ইব্রাহিম আলাইহিস সালামের পবিত্র রওজা এবং এখানেই তিনি শায়িত রয়েছেন। এটি হচ্ছে আল খলিল মসজিদ, যেটি মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নামকরণে করা হয়েছে। এই জায়গাগুলো যেখানে মুসলমানরা নামাজ আদায় করত, সেখানে দেখুন ইহুদিরা তারা এসে কিভাবে জুতা দিয়ে পাড়িয়ে মারিয়ে। এই তো হযরত ইয়াকুব আলাইহিস সালামের রওজা শরীফ ঠিক এখানেই। দেখুন এই যে এইখানে কিন্তু মুসলমানরা নামাজ আদায়ের যে একটু নমুনা, এই যে দেখুন কিভাবে ঢেকে দেয়া হয়েছে, অর্থাৎ মুসলমানদেরকে অল্প একটু জায়গা দিয়ে রাখা হয়েছে। ওই 1 কোটিরও কম ইয়াহুদি, যেখানে তারা হচ্ছে গিয়ে 200 কোটি মুসলমানের সামনে দাঁড়িয়ে আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের মসজিদটিকে তারা দখল। এই ভিডিওটি যারা আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কিন্তু শেয়ার করে দিতে পারেন। এটি হচ্ছে আল খলিল মসজিদ, যেটি মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নামকরণে করা হয়েছে এবং এই মসজিদের পাশেই এই জায়গাটি পুরাতন পুরাকীর্তির একটি অংশ। আজকের এই সফরে আমরা আল খলিল মসজিদের ভেতর এবং বাহিরের যে জায়গাগুলো রয়েছে সেগুলো দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই পুরো জায়গাটিকে দখল করে রেখেছে ইহুদিবাদীরা। এই যে সামনে যেই গর্তের মতো জায়গাটি রয়েছে, এই ইহুদিরা বিশ্বাস করে যে এখানে হযরত আদম এবং মা হাওয়া আলাইহিস সালামের কবর রয়েছে ওই গর্তের ভেতরে। তো এটা হচ্ছে তাদের বিশ্বাস, কিন্তু আমরা জানি যে হযরত আদম এবং হযরত মা হাওয়া আলাইহিস সালাম তাদের রওজা বা তাদের যে সমাধি, তাদের কবর কিন্তু সৌদি আরবের জেদ্দায়। এই আল হারা মানে আল খলিল মসজিদের ভেতরের মূলত এটি দুইটি জায়গা। একটি জায়গা হচ্ছে মুসলমানরা সেখানে নামাজ পড়ে এবং এই অংশটি সম্পূর্ণ নিয়ন্ত্রণ করে হচ্ছে জিউসবাদীরা। তো ভেতরে আসলে কি অবস্থা, ভেতরের যে দৃশ্য, যেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইয়াকুব আলাইহিস সালাম, হযরত ইসহাক আলাইহিস সালামের এবং মা সারা আলাইহিস সালামের কবর কিন্তু ভেতরেই রয়েছে। আমরা কিন্তু ভেতরে সবকিছু দেখব। তবে বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ঠিক এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারেন, কারণ অনেকেই জানে না যে আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পবিত্র রওজাটি কোথায় অবস্থিত। তাই এই ভিডিওটি যারা আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কিন্তু শেয়ার করে দিতে পারেন। এই দেখুন এর ভেতরের অবস্থা, ভেতরের দৃশ্য একেবারেই সম্পূর্ণ আসলে হৃদয় বিদারক, এই জন্য যে পুরো জায়গাটিকে দখল করে রেখেছে ইহুদিবাদীরা এবং ইহুদিরা তাদের মূলত মন মতো এই পুরো ভেতরের দৃশ্যগুলো সাজিয়েছে, জায়গাগুলো সাজিয়েছে এবং এখানে তারা প্রার্থনা করে। আর পাশের অল্প ছোট্ট একটা জায়গা রয়েছে যেখানে মুসলমানরা মূলত নামাজ আদায় করে। তো বন্ধুরা, ভেতরের দৃশ্যগুলো দেখুন, একেবারে জায়নবাদী যারা অর্থাৎ ইহুদিবাদী যারা, তারা কিন্তু ভেতরের এই জায়গাগুলোকে নিজেদের মন মতো করে লাইব্রেরির মতো সাজিয়ে রেখেছে। আর পাশেই কিন্তু হযরত ইয়াকুব, হযরত ইব্রাহিম, হযরত ইসহাকের রওজা রয়েছে। এই দেখুন পাশেই কিন্তু একটি রওজা, আমরা কিন্তু এই রওজাগুলো একদম কাছ থেকে দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু শেয়ার করে দিতে পারেন বন্ধুদের সাথে, এবং আপনারা কে কোন জেলায় কে কোন শহর থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের কেমন লাগছে সেটিও কিন্তু কমেন্টে উল্লেখ করবেন। ভেতরের যে দৃশ্য, ভেতরে কিন্তু সিঁড়ি রয়েছে এবং সেই সিঁড়ি দিয়েই কিন্তু এর ভেতরে প্রবেশ করতে হয়, অর্থাৎ ইব্রাহিমী মসজিদে প্রবেশ করতে হয়। দেখুন এর সিঁড়িগুলো, এর যেই সিঁড়ির ফ্লোরগুলো কিন্তু দীর্ঘ বছরের পুরাতন এবং পুরনো ফ্লোর, এবং এটির ভেতরে প্রবেশ করতে নিরাপত্তার কয়েকটা স্তর রয়েছে। এই দেখুন মূলত ইহুদিরা কিভাবে এখান দিয়ে প্রবেশ করে এবং ভেতরের যে দৃশ্য সেটি হৃদয় বিদারক। এই কারণেই বলবো যে আসলে সেখানে মুসলমানদের কোনো কর্তৃত্ব নেই, সেখানে মুসলমানদেরকে প্রতিনিয়তই কিন্তু তারা নিপীড়নের শিকার হচ্ছে এবং ভেতরের দৃশ্য আমরা দেখার জন্যই কিন্তু অগ্রসর হচ্ছি। এবং হিব্রু ভাষায় এটি কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে এই বিষয়গুলো এখানে উল্লেখ রয়েছে, প্রার্থনার সময় থেকে শুরু করে সব কিছুই কিন্তু উল্লেখ রয়েছে। আসলে এই জায়গাগুলো এক সময় গত 100 বছর আগেও কিন্তু মুসলমানরা নিয়ন্ত্রণ করতো এবং এখানকার একটা পবিত্রতম পরিবেশ ছিল, কিন্তু এখন এই জায়গাগুলো একেবারে ইহুদি রাব্বিরা তারা ব্যবহার করছে, ইহুদিরা তাদের মূলত প্রার্থনা শালা হিসেবে ব্যবহার করছে। এবং এই যে এগুলো কিন্তু মসজিদ ছিল, মসজিদ এখানে নামাজ পড়তো মুসলমানরা। দেখুন তারা জুতা পায়ে এখান দিয়ে চলাফেরা করছে ইচ্ছে স্বাধীন মতো। আসলে এটা সত্যি হৃদয় বিদারক, হৃদয় বিদারক। তারপরেও মূলত আমরা জানাতে চাই যে এগুলো কিন্তু মুসলমানদের ঐতিহ্য, মুসলিমদের ঐতিহ্য। আজকে সেগুলো কিন্তু আমাদের হাতে নেই, কর্তৃত্ব নেই। দেখুন ফ্লোরের গায়ে একেবারে মুসলিম আমলের আরবি লেখাগুলো এখনো কিন্তু জ্বলজ্বল করছে, উজ্জ্বল হয়ে রয়েছে, আল্লাহ লেখা, কালেমা শরীফ লেখা, কিন্তু এগুলো কিন্তু একটা সময় উঠিয়ে ফেলা হবে ধার শঙ্কা করা যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই সফরে আমরা আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর রওজা শরীফ দেখব। এবং দেখুন এখানে কিন্তু তারা হিব্রু ভাষাও অলরেডি বসিয়ে ফেলেছে। তো সবকিছু মিলিয়ে এই জায়গাটি যে আসলে মুসলমানদের একটি স্থাপত্য বা মুসলমানদের নিদর্শন এখানে রয়েছে, মুসলমানদের জাতির পিতার রওজা এখানে রয়েছে, অথচ এই জায়গাটি কিনা মুসলমানদের কোনো নিয়ন্ত্রণই এখানে নেই। এখানে অপবিত্র করা হচ্ছে জায়গাটিকে প্রতিনিয়ত, এই জুতা দিয়ে পাড়িয়ে মারিয়ে।
আল্লাহ তাআলা নিশ্চয়ই এই শহরকে আবারও এই পবিত্র স্থানটিকে, যেটিকে হযরত ইয়াকুব আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত এখানে শায়িত রয়েছেন। দুই পাশে দুইটি দেখুন, এই যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের রওজা, এই যে এর এ পাশেই দেখুন মুসলমানদের মেম্বার, মুসলমানদের মেম্বারটি কিন্তু কি ঘেরাও করে রাখা হয়েছে, অর্থাৎ এখানে মুসলমান নাই, এখানে মুসলমানদের কোনো কর্তৃত্ব নাই, তারা নামাজ পড়ার তাদের কোনো জায়গা নাই, পুরা জায়গাটি একেবারে দখল করে রেখে ফেলেছে কারা? এই ইনারা, এই ভদ্রলোকরা। অথচ কিন্তু এখানেই এই যে দেখুন মাকাম, মাকাম এই যে গুহা, এটি কিন্তু একটি গুহার মুখ। এই গুহার মুখ দিয়ে একেবারে ধারণা করা হয় যে এটি মসজিদে হারাম, সৌদি আরবের যে মসজিদে হারাম, সেই হারাম শরীফের সাথে এই গুহাটির একটি সংযোগ রয়েছে। এবং দেখুন পাথরের গায়ে আরবি লেখা এবং এর যে মাকাম, মাকামেও কিন্তু আরবি লেখা। কিন্তু আজকে কালের পরিবর্তন বিবর্তন যাই বলি না কেন, এই জায়গাগুলো যেখানে মুসলমানরা নামাজ আদায় করতো সেখানে দেখুন ইহুদিরা তারা এসে কিভাবে জুতা দিয়ে পাড়িয়ে মারিয়ে তারা কিন্তু চলাফেরা করছে। এখানকার কোনো পবিত্রতার রক্ষার কোনো নাম নেই। অত্যন্ত দুঃখের বিষয় যে তারাই এটিকে আসলে এখন একেবারে নিয়ন্ত্রণ করছে। এর ভিতরে যাই হোক কি হয় না হয় আসলে বুঝাই যাচ্ছে সবকিছু। এই যে যারা, তারা সবাই হচ্ছে ইহুদি ধর্মাবলম্বীর মানুষ। এবং এই যে এটি হচ্ছে একটি রওজার মুখ, এবং এই রওজাটি হচ্ছে গিয়ে ওইখানে লেখা রয়েছে দুই পাশে দুইটা রওজা, এবং রওজার সামনে যেখানে আগে কালেমা শরীফ ছিল সেই কালেমা শরীফ মানে ঢেকে দিয়ে তারা কালো কাপড়ে কিন্তু ওই তো তারা হিব্রু ভাষায় এখানে লেখা দিয়ে রেখেছে। তো যাই হোক, সবকিছু মিলিয়ে এখানে এই জায়গাগুলো হচ্ছে মহিলারা প্রবেশ করতে পারে এই জায়গায়, এবং পাশেই দেখলাম পুরুষদের জায়গা। মূলত এগুলো আগে মহিলারা এখানে দাঁড়িয়ে নামাজ পড়তো, বাট এখন কিন্তু এই দেখুন নামাজের যেই মেম্বার আকৃতির যেই জিনিসগুলো, সেই জিনিসগুলো কিন্তু একেবারে স্পষ্ট। এই তো জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পবিত্র রওজা, এবং এখানেই তিনি শায়িত রয়েছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। একেবারে দেখুন আরবি অক্ষরে কিন্তু লেখা রয়েছে। তো যাই হোক, সবকিছু মিলিয়ে কিন্তু এই জায়গাগুলো, এবং এর পাশেই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ রয়েছে, এবং তার রওজা শরীফের পাশেই কিন্তু তার স্ত্রী হযরত সারা আলাইহিস সালাম এবং তার পুত্র হযরত ইসহাক আলাইহিস সালাম এবং বনি ইসরাইল যাকে বলা হয়, দুঃখিত ইসরাইল যাকে বলা হয়, সেই হযরত ইয়াকুব আলাইহিস সালামের পবিত্র রওজা শরীফও কিন্তু এখানে রয়েছে। তো বন্ধুরা, এই তো হযরত ইয়াকুব আলাইহিস সালামের রওজা শরীফ ঠিক এখানেই। আর এখানেই কিন্তু মানে সবগুলো রওজা শরীফ একটি অপরটির পাশাপাশি, অর্থাৎ তাদেরকে এখানেই কিন্তু দাফন করা হয়েছিল। এবং এই যে যেই জায়গাটি, এটি কিন্তু কয়েক বছর আগেও, 2-1 বছর আগেও কিন্তু এখানে মুসলমানরা নামাজ পড়তে পেরেছিল, নামাজ পড়েছে। কিন্তু এখন দেখুন এই জায়গাগুলো তারা মানে দখল করে ফেলেছে। দখলদার ইসরায়েলিরা যে আসলে কি করছে না করছে এটা কিন্তু উৎকৃষ্ট প্রমাণ যে দেখুন তারা কিন্তু মুসলমানদেরকে একেবারে সব জায়গা থেকে বিতাড়িত করতে চায় এবং বিতাড়িত করতে চায় না, শুধু বিতাড়িত করে ফেলেছে। এবং তারই নমুনা কিন্তু আমরা এই আল খলিল মসজিদে দেখতে পাচ্ছি যে তারা এটিকে বলে কেভ অব পেট্রিয়াক, আর আমরা মুসলমানরা এটিকে বলি হচ্ছে গিয়ে যে হচ্ছে আল খলিল মসজিদ। এই আল খলিল মসজিদ হচ্ছে আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নামে নামকরণকৃত একটি মসজিদ, কিন্তু তারা এটির নাম দিয়েছে কেইভ অফ পেট্রিয়াক। তো যাই হোক বন্ধুরা, সব কিছু মিলিয়ে এখানকার যে পরিবেশ, এখানকার যে পরিস্থিতি বুঝতেই পারছেন যে দেখুন এই যে এইখানে কিন্তু মুসলমানরা নামাজ আদায়ের যে একটু নমুনা, এই যে দেখুন কিভাবে ঢেকে দেওয়া হয়েছে, অর্থাৎ মুসলমানদেরকে অল্প একটু জায়গা দিয়ে রাখা হয়েছে, নামে মাত্র জায়গা দিয়ে রাখা হয়েছে, তাও কিন্তু এগুলো কিন্তু খুব অচিরেই যে বন্ধ করে দেয়া হবে না এর কিন্তু কোনো গ্যারান্টি নাই। অর্থাৎ এই জায়গাটি অত্যন্ত দুঃখজনক, নিন্দনীয় যে আমরা এই পৃথিবীতে 200 কোটি মুসলমান, কিন্তু ওই 1 কোটিরও কম ইয়াহুদি, যেখানে তারা হচ্ছে গিয়ে 200 কোটি মুসলমানের সামনে দাঁড়িয়ে আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের মসজিদটিকে তারা দখল, জবরদখল, বাজে দখল করে রেখেছে। নিশ্চয়ই এই দখলের সমাপ্তি ঘটবে এবং সেজন্য কিন্তু অবশ্যই অবশ্যই মুসলমানদেরকে সামনের দিকে অগ্রসর হতে হবে। আল্লাহ তাআলা নিশ্চয়ই এই জায়গায় মুসলমানদের কর্তৃত্ব নেতৃত্ব আবারও দান করবেন ইনশাআল্লাহ।